এত বড় একটা চিতল মাছ কাটতে গিয়ে আমি সত্যি হিমশিম খেয়ে গিয়েছি। অনেক আগে আমি অনেক বড় একটা মাছ কেটেছিলাম, বাট আজকে আবার দ্বিতীয়বার একটা চিতল মাছ কাটতে গিয়ে মানে কি বলব, এতটাই কষ্ট হয়েছে তা বলে বোঝানোর মতো না। মানে এই মাছের আঁশটা ছোটানোও কিন্তু অনেক কষ্টসাধ্য। প্রচুর পরিমাণ আঁশ থাকে আর অনেক শক্ত থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। বড় একটা চিতল মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইজান। তো আমি বলেছিলাম আমার চিতল মাছ খেতে ইচ্ছা করছে। কয়েকদিন ধরে অবশ্য বলতেছিলাম, পরে উনি একটা চিতল মাছ নিয়ে আসছে। কিন্তু ও মা, এই চিতল মাছ কাটতে গিয়ে মানে কি বলব হিমশিম খেয়ে গেছি এক পর্যায়ে। মানে এত বড় একটা মাছ এইভাবে আসলে কাটা আমার আসলে শক্তিতে <laughs> কোলাইতেছিল না যেটা আসলে। কারণ কখনো মাছ এভাবে আমার কাটা হয় না। সব মাছগুলি কাটিয়ে নিয়ে আসি, ছোট মাছগুলি শুধু বাসায় কাটি। বড় মাছ সবসময় কেনার সময় কেটে নিয়ে আসি। আর এই চিতল মাছের আঁশ ছাড়ানোটা কিন্তু খুবই কষ্টসাধ্য। প্রচুর পরিমাণ শক্ত আঁশগুলি ছাড়াতে গিয়ে অনেক সময় লেগেছে। আর পুরো কিচেন রুমটা আমার মানে আঁশ দিয়ে ভরে গেছিল। অনেক কষ্ট করে আমি পরে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা কাটার সময় মানে এতটা কষ্ট হইছে, মানে কাঁটাগুলি প্রচুর শক্ত ছিল। কাটতে গিয়ে মানে কাটতেই পারি না, এমন একটা অবস্থা। এক পর্যায়ে খুব কষ্টই হয়েছে কাটতে গিয়া। আর সব বটি দিয়ে আসলে মাছ, বড় মাছগুলাই বটি দিয়ে আসলে কাটা যায় না ওইরকম। তারপর আমার বটি দিয়ে তো কাটতে পারিনি। পাশের রুম থেকে আরেকটা বটি নিয়ে আসছি, সেটা দিয়ে আমি চেষ্টা করতেছি। তো যাই হোক, এই বটি দিয়েই আমি কাটতেছি, কিন্তু কাঁটাগুলি ভীষণ শক্ত ছিল, যার কারণে প্রচুর শক্তি ক্ষয় হয়েছে এই মাছটা কাটতে গিয়ে। তারপর আমি যে কাজটা ধরি শেষ করেই ছাড়ি, যতই পরিশ্রম হোক। এভাবেই কিন্তু আমি প্রথমে মাছটা কেটে টুকরা, টুকরা করে নিলাম। না হলে মাছটা আসলে আমি কীভাবে কাটবো, টুকরা করব বুঝতে পারতেছিলাম না। মাছটা মানে অনেকটা কি বলব? মানে লম্বা সাইজ কেমন যেন। যাই হোক, ওইভাবে তারপরে আমি কেটে নিচ্ছি। আর যারা আসলে বাজারে মাছ কাটে ওনাদের কাটতে, কাটতে অভ্যাস হয়েছে। ওনারা সুন্দর করে মাছগুলি কেটে দিতে পারে। তো আমি আমার মতো করে যতটুকু পারি মাছটা কাটার চেষ্টা করতেছি। আর মাছটা কাটাগুলি শক্ত, বাট মাছের ভিতরে এই মাছটা আমি দেখলাম অনেক নরম থাকে। মাছের যে মাংসটা মানে প্রচুর পরিমাণ নরম আর আসলে কাঁটাগুলি শক্ত। তো যাই হোক, এভাবে আমি কেটে নিচ্ছি। অনেক বেশি চাপ দিলে আবার মাছের ভিতরে মাংসটা বের হয়ে যাচ্ছিল। কারণ এই মাছগুলি একটু এরকমই। আর এই বড় মাছে আরেকটা মাছ খেয়েছে, এটা দেখে তো মানে কি বলব, একটা বড় একটা ট্যাংরা মাছ খেয়ে নিয়েছে। মাছে তো মাছ খাবে, এটাই স্বাভাবিক। আর মাছগুলি আমি সুন্দর করে লবণ দিয়ে একদম ধুয়ে নিয়েছি, কিছু ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে গরু মাংস রান্না করব। এজন্য সবকিছু রেডি করে নিতেছি। আর মাছ ভুনা করব।
আর এই মাছটা আসলে খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। মাছটা একটু বড় ছিল বিধায় তেল ছিল প্রচুর মাছে। খাইতেও আমার কাছে অনেক ভালো লাগছে। সারার বাবাও অনেক পছন্দ করছে। কিন্তু আমার বোনের মেয়ে এই মাছটা খায় না। আর সারামণিও খেয়েছে, আমরা তিনজনে খেয়েছি এই মাছটা। আর এখানে মাছটা রান্না করার জন্য আমি একটু হলুদ এবং মরিচের গুঁড়ি, লবণ দিয়ে মাখিয়ে এটা ভেজে নেব। একটু সবসময়ই আমি মাছ ভাজি করে তারপর রান্না করি। এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর মাছের মাথাটা দেখে আমার প্রচুর হাসি পাইতেছিল। এত বড় একটা মাথা আর দেখতে একটা জানি কীরকম মাথাটা। আর চিতল মাছের মাথাটা আসলে একটু অন্যরকম। এই কারণে আমার বারবার হাসি পাইতেছিল। আর পাতিলেও যেন জায়গা হয় না এরকম অবস্থা। আর এটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, যার কারণে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে মশলা দিয়েছি। আর এখানে গরম মশলা বিভিন্ন প্রকারের আমি ঘরে তৈরি করেছিলাম, ওই মশলাটাও দিয়েছি। যেহেতু বড় মাছ এটা, এই জন্য একটু ওই মশলা দিয়ে একদম সুন্দর করে কষিয়ে আমি কিন্তু এই মাছটা রান্না করব। যার কারণে সকল মশলা এখানে আমি দিয়ে নিয়েছি। এখানে দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। আমার কাছে টমেটো ছিল না, অবশ্য টমেটো দিলে মাছটা খেতে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তারপরেও কিন্তু ভীষণ ভালো লেগেছে মাছটা খেতে, কারণ ভুনা করে নিয়েছিলাম একদম কড়া করে ভাজি করে মশলা কষিয়ে সুন্দর করে এটা ভুনা করে খেতে আসলেই সত্যি অনেক ভালো লাগতেছিল, মজার ছিল মাছটা। আর বড় মাছ খেতে এমনিতে অনেক বেশি ভালো লাগে। আর চিতল মাছ আসলে এর আগে আমি খেয়েছি ছোটগুলি, বড় চিতল মাছ খাওয়া হয়নি। প্রথম বড় চিতল মাছ খেলাম, ভালো লাগতেছিল। যাই হোক, মাছটা কিন্তু রান্না প্রায়ই শেষের দিকে। এখানে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম একটু ফ্লেভারের জন্য। আর এখানে আমি টালা জিরার গুঁড়ি দিয়েছি আর ধনিয়া পাতা নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম। এই যে মাছটা কিন্তু সুন্দর দেখেন রান্না হয়ে গেছে আর খেতেও ভালো লাগতেছিল। আমি কিন্তু আরেকটু ঘন করে মাছটা নামিয়ে নেব, কারণ এটা আবার পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। একটু এই অবস্থায় নামিয়ে নিলে পরে কিন্তু আবার ঘন হয়ে যাবে নামানোর পরবর্তী সময়ে। যে আমি মাছটা কিন্তু রান্না শেষ পরিবেশন করে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।